NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এক স্বৈরাচারকে হটিয়ে আরেক স্বৈরাচারকে ক্ষমতায় বসানোর জন্য গণ অভ্যুত্থান হয়নি। জনগণ আর লুটপাট, অর্থ পাচার ও চাঁদাবাজির রাজনীতি দেখতে চায় না। বৃহস্পতিবার সন্ধ্যায় নরসিংদীর ঘোড়াশালের পোস্ট অফিস রোডে অনুষ্ঠিত এক নির্বাচনী সমাবেশে এসব কথা বলেন তিনি।
শেখ হাসিনাকে সরিয়ে, এক স্বৈরাচারকে সরিয়ে আমরা নতুন কোন স্বৈরাচারকে বসানোর জন্য গণ অভ্যুত্থান করি নাই, বরং কেউই যাতে স্বৈরাচার হইতে না পারে সেই জন্য এই গণ অভ্যুত্থান হয়েছিল। সেই জন্য আমরা দাবি তুলেছিলাম রাষ্ট্র সংস্কারের নতুন বন্দোবস্তের।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
নাহিদ ইসলাম বলেন, দেশের অর্থনীতি ভয়াবহ সংকটে রয়েছে। এই সংকট থেকে উত্তরণের রাজনৈতিক ঐক্য জরুরি, তবে তার আগে দুর্বৃত্তায়িত রাজনীতির অবসান ঘটাতে হবে। চাঁদাবাজি ও লুটপাটের রাজনীতির দেশের সম্ভাবনাকে ধ্বংস করছে বলে মন্তব্য করেন তিনি। তার অভিযোগ, একটি রাজনৈতিক দল আবারও রাষ্ট্রীয় সম্পদ লুট ও অর্থ পাচারের পরিকল্পনায় লিপ্ত। তিনি আরো বলেন, জনগণের স্বার্থবিরোধী রাজনীতি যতদিন টিকে থাকবে ততদিন দেশে অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে না। তাই জনগণকে সঙ্গে নিয়ে স্বৈরাচার ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তিনি। সমাবেশে NCP র মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, আওয়ামী লীগকে তাদের কর্মকাণ্ডের কারণেই জনগণ বিতাড়িত করেছিল। আসন্ন নির্বাচনকে সামনে রেখে জুলাই গণ অভ্যুত্থানের সব শক্তি আবারও ঐক্যবদ্ধ হয়েছে। যারা পুনরায় আওয়ামী লীগ হওয়ার স্বপ্ন দেখছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করছে, তাদের বিরুদ্ধে 12 ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে রায় দেওয়া হবে বলে ঘোষণা দেন তিনি। তিনি আরও অভিযোগ করেন, একটি দল নির্বাচন ঘিরে সারা দেশে সহিংস পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। সমাবেশে সভাপতিত্ব করেন NCP র জেলা শাখার আহ্বায়ক ও নরসিংদী 2 আসনের প্রার্থী সারওয়াত তুষার। এতে NCP ও জোটভুক্ত দলের স্থানীয় নেতারা বক্তব্য দেন। ফেস the পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।